আসলে বেতর নামাজ প্রসঙ্গে, তো বেতর নামাজ অনেক বৈচিত্র্য আছে।
জি জি
তো ওনার যে বিষয়টি উনি হলো যে যে কুনুত পড়ি, কুনুত পড়ি কেউ তো মোনাজাত করে কুনুত পড়ে, কে এভাবে পড়ে, এ বিষয়ে ওনার প্রশ্ন।
জি, এভাবে করে কোন পড়া হয়। জি, ও হ্যাঁ, এটা আপনি যেই মোহতারামকে, যে খতিবকে জিজ্ঞাসা করেছেন অথবা যে আলেমকে, তিনি যেভাবে বলেছেন, আমি ওনার সাথে প্রশ্ন প্রায় কাছাকাছি একই কথা বলতেছি আর কি। এমনি দোয়ার সময় আসলে দোয়া করতে তো হাত উঠেই দোয়া করা মুস্তাহাব। আপনি দেখেন কোনো তো একটা দোয়া, এই জন্য মানে আমরা দোয়াতে হাত উঠে এভাবে অনেকেই দোয়া পড়েন, এবং এটাই Hadith এর মধ্যে, দুটো Hadith এর মধ্যে এভাবে এসেছে যে রাসূলুল্লাহ তিনি কুনুত পড়ার সময় হাত এভাবে উঁচু করে তিনি মানে সালাতুল বিতরের দোয়ায় কুনুত এভাবে আদায় করতেন।
কুনুত তো একটা দোয়া,
অতএব আপনি যেভাবে আদায় করেন ধরে রাখলেও কিন্তু এটা ওই দোয়ার সাথে, দোয়ার ইয়ের সাথে আর কি, যে কনসেপ্টটা আছে সেটার সাথে মানে ওই দোয়ার সময় হাত উঠালে আরেক Hadith এর মধ্যে আসছে যে আল্লাহ তাআলা তিনি লজ্জাবোধ করেন যখন আল্লাহর নিকট কোনো ব্যক্তি দুটা হাত উত্তোলন করে দোয়া করে, তার খালি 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 হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জাবোধ করেন।
যখন আরশে আজিমের দিকে যখন,
এই Hadith টাও নিয়ে আসছেন যারা মানে হাত উঠে দোয়া করার পক্ষে বলেছেন। আমার কাছে এটাই বেশি প্রণিধানযোগ্য মনে হয়েছে যে হাত উঁচু করে দোয়া করা, কেননা দুটো Hadith এর মধ্যেই এভাবে হাত উপরে উঠিয়ে দোয়া করার জন্য বলা হয়েছে।
আর যদি আপনার কেউ যদি আপনার হাত না ওঠান এমনিতেই পড়েন তো নামাজ তো হয়ে যাবে,
নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমরা কাদা ছোড়াছড়ি করবো না।
নামাজ হয়ে যাবে।
নামাজ, হ্যাঁ,
তো আপনি বলছেন যে Hadith উত্তম হলো দোয়া হাত তুলে করা।
হাত তুলে করা, জি।
এবার আরেকটি প্রশ্ন।